আজকের ভিডিওতে আলোচনা করব মেনলি দুটো বিষয় নিয়ে। একটা হচ্ছে কিসের ভিত্তিতে বা কিসের ওপর দাঁড়িয়ে পিএসসি এই ডিসিশানটা দিল আনোয়ার আলীর বিরুদ্ধে, তো সেই ডিসিশানটা নিয়ে আরও কিছু ডিটেল, আরও কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। আর যেটা হচ্ছে যে আমাদের পরশুদিন মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ম্যাচ আছে, তো ম্যাচটা কতটা কঠিন হতে চলেছে মুম্বাই সিটি এফসি নিয়ে দু একটা কথা বলে নেবো এই ভিডিওতে। গতকাল একজন আমায় কমেন্ট করে বলেছিলেন যে আশিস নেগির ভিডিওটা আপনি একবার দেখুন এবং ওখান থেকে অনেক কিছু বিষয় আপনার ক্লিয়ার হয়ে যাবে এবং সেটা নিয়ে ক্লিয়ার হওয়ার পর একটা ভিডিও দেবেন সন্ধেবেলা। কিন্তু আমি আশিস নেগির ভিডিওটা ওনার কথা অনুযায়ী পরে দেখেছি, আমি তার আগে দেখিনি ভিডিও বানানোর আগে। কিন্তু ব্যাপারটা হলো আমি একটু ক্লিয়ার করে বলতে চাই, আশিস নেগি যেভাবে ডেফিনেটলি বলছে যে এই এইগুলো হবে, সেই বিষয়ে ওনার পড়াশুনো আছে এবং উনি এটা নিয়ে বহু বছর কাজ করছে। ফলে আমি আমার চ্যানেল থেকে ওই রকম ডেফিনেটলি দাবি করতে পারি না যে এরপরে ক্যাশে গেলে আরও বেশি টাকা ফাইন হবে বা আনোয়ারের শাস্তি আরও বেড়ে যেতে পারে, কমার কোনো চান্স নেই। এটা উনি ওনার এক্সপিরিয়েন্স থেকে বলছেন, উনি ক্যাশের যারা রিপ্রেজেন্ট করে, ক্যাশে যারা লড়ে তাদের সঙ্গে কথা বলে বলছেন, সেই লেভেলের যোগাযোগ আমার নেই। তো ন্যাচারালি আমি ওনার ভিডিওর ভিত্তিতে দাঁড়িয়ে আমি এটা দাবি করতে পারি না যে এইগুলো হতে চলেছে, তাহলে ব্যাপারটা সেই দাঁড়িয়ে যাবে বুক ঠুকে বলার মতো। আমি একরকম কথা বলবো, তারপর দেখা গেল ক্যাশে গিয়ে সেটা চেঞ্জ হয়ে গেল, কারণ আমি কনফিডেন্ট নই যে ক্যাশে গিয়ে কী হতে পারে, কারণ আমি বিষয়টা জানি না, তাই কনফিডেন্ট নই। ক্যাশে কি নিয়ম আছে, ক্যাশে কি হয়, অত ধারণা আমার নেই। তাও যতটুকু খোঁজ নিয়ে আমি জানতে পেরেছি, ক্যাশে পুরোপুরি রুলসের ওপর চলে। রুলসের মানে আপনার পান থেকে চুন খসলেই রুলস যদি কোনোভাবে ব্রেক হয় ওরা শাস্তি দিয়ে দেবে। ওরা এইসব কোনো মানবিক দিক, প্লেয়ারের দিক বা কোনো ক্লাবের দিক, এত টাকা কী করে দেবে, এই ফুটবলে এই হয়, এইসব ভাবনা চিন্তা ওরা করে না। এবং সেটার একটা উদাহরণ হিসেবে দেখা যাচ্ছে বিনেশ ফোগাটের যে কেসটা হয়েছিল, যেখানে সামান্য কিছু কয়েক গ্রাম ওজনের জন্য মেডেল থেকে বঞ্চিত হয়। তো সেক্ষেত্রেও তারা খুব কড়াই ডিসিশান নিয়েছে, তারা আগের ডিসিশানকে বহাল রেখেছে, কোনো রকম কোনো কনসিডারেশান তারা করেনি। তারা বলেছিল 1 গ্রাম 2 গ্রাম হলেও এটা ভ্যালিডেট, কারণ ওটাই নিয়ম, ওটা থেকে যদি একটু এদিক ওদিক হয় তাহলে সেটাকে অপরাধ হিসেবেই ধরা হবে। এর বাইরে ক্যাশ সম্পর্কে আমার খুব একটা জানা নেই, তবে এইটুকু বোঝা যাচ্ছে যে ক্যাশ পুরোপুরি নিয়ম মেনে চলে, নিয়মের বাইরে ওরা কোনো সিম্প্যাথি দেখায় না। এবং নেক্সট টপিক যেটা হচ্ছে সেটা হচ্ছে যে পিএসসি কিসের ভিত্তিতে দাঁড়িয়ে এই ডিসিশানটা নিল। তো প্রথমে যদি আসি, আনোয়ার আলীর ব্যান, ইস্টবেঙ্গল এফসির ব্যান এবং দিল্লি এফসির ব্যান, মানে এই দুজনের ট্রান্সফার ব্যান, একজনের স্পোর্টিং ব্যান, এটা কিসের ভিত্তিতে দিল? এই পুরো ঘটনাটা বা এই পুরো শাস্তিটা দেওয়া হয়েছে আনজাস্ট টার্মিনেশনের জন্য। এবার আনজাস্ট কেন হয়েছে, কিসের ভিত্তিতে আরও বেশি করে আনজাস্ট হয়েছে, বিভিন্ন কারণ তারা খতিয়ে দেখেছে, কিন্তু মেন যে কারণটা ইস্টবেঙ্গল দিল্লি এফসির বিরুদ্ধে গেছে সেটা হচ্ছে তাদের যে একটা ত্রিপাক্ষিক চুক্তি হয়েছিল আনোয়ার, দিল্লি এফসি এবং ইস্টবেঙ্গলের মধ্যে, যে যে টাকাই ফাইন হোক না কেন সেই টাকাটা ইস্টবেঙ্গল, দিল্লি এফসি সরি ইস্টবেঙ্গল এবং আনোয়ার আলী দেবে, দিল্লি এফসির এই টাকা দেওয়ার ব্যাপারে কোনো দায় থাকবে না। এবং এই স্টেটমেন্ট থেকে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এবং পিএসসিরও অন্দরে এটা নিয়ে আলোচনা হয়েছে যে এই স্টেটমেন্টটা বা এই চুক্তিটা থেকে বোঝা যাচ্ছে যে দিল্লি এফসি, ইস্টবেঙ্গল এরা জানে যে কোনো টাকা ফাইন হতে পারে এবং তাই জন্যই তারা বলেছে এই ফাইনটা দিল্লি এফসি দেবে না। তো ফাইন কখন হতে পারে? যদি তারা কোনো দোষ করে। তারা যদি কোনো দোষ না করতো, জাস্ট টার্মিনেশন হতো, তাহলে কোনো রকম কোনো ফাইন হবার কোনো সম্ভাবনাই ছিল না। অতএব তারা যখন একটা ফাইন হবার সম্ভাবনা দেখে এই চুক্তিটা করেছে বা দিল্লি এফসি এই ফাইন হতে পারে এটা ভেবে নিজেকে সে সরিয়ে নিয়েছে সেই ফাইন থেকে, তার মানে তারা জানে ফাইন হতে পারে এবং ফাইন তখনই হয় যখন আনজাস্ট টার্মিনেশন হয় বা আনজাস্ট কোনো কজ থাকে। তো এই ত্রিপাক্ষিক চুক্তি যেটা দিল্লি এফসি করেছিল ইস্টবেঙ্গলের সাথে এবং আনোয়ারের সাথে, সেই চুক্তিটাই ওদের বিরুদ্ধে গিয়ে দাঁড়ায় এবং এখান থেকে ক্লিয়ারলি বোঝা যায় যে এরা নিজেরাও জানে চুক্তিটা ঠিকভাবে ভাঙা হয়নি, এটা ক্লিয়ার হয়ে গেছে এই চুক্তির মাধ্যমে, যেহেতু ফাইনের আন্দাজ এরাও করেছে। বা বলতে পারেন তারা নিজেরাও জানে তারা যে কাজটা করেছে সেটা ঠিকভাবে করেনি, তাই তারা ফাইন হওয়ার একটা আশঙ্কা প্রকাশ করেছে। নেক্সট যে বিষয়টা সেটা হচ্ছে দিল্লি এফসি এবং ইস্টবেঙ্গলকে বারবার পিএসসির তরফ থেকে বলা হয়েছিল যে তাদেরকে জানানোর জন্য যে কেন তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হবে না। তো সেই বিষয়ে তারা যথোপযুক্ত জবাব দিতে পারেনি। বারবার পিএসসি টাইম লিমিট দেওয়া সত্ত্বেও, বারবার রিকোয়েস্ট করা সত্ত্বেও তারা যে জবাবটা দিয়েছে সেই জবাব কোনোভাবে মানে স্যাটিসফ্যাক্টরি জবাব নয়। তাই পিএসসি বলছে আমরা বাধ্য হই এই ব্যানটা বা স্পোর্টিং ব্যান বা ট্রান্সফার ব্যান বাধ্য হয়েই দিতে হয়েছে, কারণ তারা কোনো যোগ্য জবাব দিতে পারেনি। ফলে এক্ষেত্রেও বলতে পারেন যে ওই ত্রিপাক্ষিক চুক্তি যেটা ইনিশিয়েট করেছিল দিল্লি এফসি, তারাই আলটিমেটলি ইস্টবেঙ্গলকে খাদের ধারে ঠেলে দেয়। এবং কালকে বরিয়া মজুমদার স্যারের লাইভটা দেখছিলাম এবং ওখানে ওনার একটা মতামতের সঙ্গে আমি একদম সহমত নই। উনি বললেন যে এটাতে কেউ লাভবান হয়নি। দেখুন, ইস্টবেঙ্গলের দিক থেকে দেখতে গেলে ইস্টবেঙ্গল লাভবান হয়নি, সেই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তার কারণ হচ্ছে সে প্রায় প্রচুর টাকা দিয়ে একটা মানে মার্কি প্লেয়ারের টাকা দিয়ে আনোয়ার আলীকে নিয়েছে এবং 4 মাস খেলাতে পারবে না, তার সঙ্গে 2 সিজন স্পোর্টিং ব্যান। তো ইস্টবেঙ্গল কোনোভাবে লাভবান হতে পারে না এই চুক্তির মাধ্যমে। নেক্সট যদি আসি মোহনবাগান, মোহনবাগান এই যে ঝামেলাটার মধ্যে জড়ালো, এই যে উকিল, এই পিএসসি, এই ক্যাশ, এই অ্যাপিল কমিটি, এগুলো যাওয়ার কোনো প্রয়োজন মোহনবাগানের ছিল না। তারা এমন কিছু করেনি যার জন্য তাদেরকে এখানে যেতে হবে। তারা একটা ভ্যালিড চুক্তির মধ্যেই ছিল, সেই চুক্তিটা ভেঙে তাদেরকে বেকার বেকার এর মধ্যে টেনে আনা হলো। এবং 2 নম্বর হচ্ছে যে আনোয়ার আলীর মতো প্লেয়ার একজন তো চলে গেল, যার ফলে টিমের ব্যালেন্স নষ্ট হলো। তো মোহনবাগান অল্প হলেও ক্ষতিগ্রস্ত হলো এই ঘটনাটার জন্য। হ্যাঁ, বলতে পারেন কম্পেনসেশন অ্যামাউন্ট যেটা পেয়েছে মোহনবাগান, সেটা মোহনবাগানের কাছে একটা স্যাটিসফ্যাক্টরি। তো এটা কনসোলেশন প্রাইজ বলা যেতে পারে, কিন্তু কখনোই মোহনবাগান এই ঘটনাটার মাধ্যমে পুরো ঘটনায় যে বিশাল লাভবান হলো ব্যাপারটা তা নয়, কারণ মোহনবাগান এই ঘটনাতে জড়াতেই চায়নি বা জড়ানোর কোনো ইন্টেনশনও মোহনবাগানের ছিল না। নেক্সট আনোয়ার আলী। আনোয়ার আলী 4 মাস ফুটবল খেলতে পারবে না, সেটা তো তার একজন ফুটবলার হিসেবে অবশ্যই ক্ষতি। প্লাস যদি এই কম্পেনসেশনের অর্ধেক টাকা তাকে দিতে হয় সেটাও তার কাছে আর্থিক ক্ষতি। তবে ইস্টবেঙ্গলের তুলনায় কম্পেয়ার করলে তার ক্ষতির পরিমাণ বেশ কিছুটা কম। এক হচ্ছে আর্থিক ক্ষতি ছাড়া যে 4 মাসের ব্যান, সেটা তার যে কোনো কারণে তার চোট লাগলেও সে 4 মাস ফুটবলের বাইরে থাকতো, যেটা মোহনবাগানে থাকাকালীনও তাকে বেশ কয়েকদিন ফুটবলের বাইরে চোটের জন্য থাকতে হয়েছিল। কিন্তু হ্যাঁ, যে ফিট আছে, সুস্থ আছে, খেলতে কোনো অসুবিধে নেই, তাও গ্যালারিতে বসে খেলা দেখতে হবে, এটা একটা যে কোনো প্লেয়ারের কাছে একটা বলতে পারেন দুঃখের বিষয়। কিন্তু দিল্লি এফসির কী ক্ষতি হলো এটা আমি এখনও পর্যন্ত বুঝতে পারলাম না, কারণ আমার মনে হয়েছে দিল্লি এফসি সব থেকে বেশি লাভবান হয়েছে এই পুরো ঘটনাটায়। এক তো হচ্ছে একটাই প্লেয়ারকে 2 বছর দুটো ক্লাবের কাছে বিক্রি করে বেশ ভালো টাকা ট্রান্সফার ফি হিসেবে তারা আদায় করেছে। তারা কন্ট্রাক্ট ভাঙার ক্ষেত্রে ইনিশিয়েটিভ নিয়েছে বা পুরো ঘটনাটাকে ট্রিগার করেছে তারা, এবং তারা ট্রান্সফার ব্যান যেটা খেয়েছে সেই ট্রান্সফার ব্যানটাও তাদের খুব একটা এফেক্ট করবে বলে আমার মনে হয় না। কারণ দিল্লি এফসিকে এই কিছুদিন আগে রঞ্জিত বাজাজ বিক্রি করবে এরকম ধারণা নিয়ে চলছিল, ফলে দিল্লি এফসি ট্রান্সফার ব্যান খেলো না খেলো, যে প্লেয়ার নিতে পারলো না, সেটা নিয়ে তাদের যে খুব অসুবিধে হবে সেটা কিন্তু আমার মনে হচ্ছে না। প্লাস এই ঘটনাটার পুরো নেতৃত্ব দেওয়া সত্ত্বেও তাদেরকে কোনো টাকা ফাইন হিসেবে দিতে হচ্ছে না, কারণ তারা অলরেডি চুক্তি করে বসে আছে যে যা টাকা হবে আনোয়ার আলী আর ইস্টবেঙ্গল আলাদা আলাদা দেবে। তাহলে দিল্লি এফসির কোথায় ক্ষতি হলো? তো আমি এই জায়গাটাতেই সহমত পোষণ করছি না বড়িয়া স্যারের সঙ্গে যে কারুরই লাভ হয়নি। দিল্লি এফসি কিন্তু এই পুরো ঘটনাটা থেকে বেশ লাভ হয়েছে তাদের এবং এটা লাভজনকই হয়েছে তাদের কাছে। নেক্সট, যে টাকার অ্যামাউন্টটা ধার্য করা হয়েছে সেই টাকার অ্যামাউন্টটাতেও কিন্তু মোহনবাগান যে দাবি করেছিল তাদের ফেস লস বা তাদের টিমের ব্যালেন্স নষ্ট করা, তাদের টিমের প্রচুর টাকা ক্ষতি হয়ে যাওয়া, আনোয়ারের পেছনে টাকা নষ্ট করা ইত্যাদি, এই যে কম্পেনসেশনগুলোর দাবি করা হয়েছিল সেই সমস্ত কম্পেনসেশন কিন্তু এখানে ইনক্লুড করা হয়নি। এখানে মোহনবাগান এবং আনোয়ারের চুক্তির ব্যালেন্স অ্যামাউন্ট যেটা ফিক্স ছিল যে এই টাকা মানে এই টাকাটা নিয়ম অনুযায়ী হবেই ফাইন, সেই টাকাটা আছে, এবং তার সঙ্গে দুটো টাকা যে দুটো আছে সেটা হচ্ছে একটা মোহনবাগান যে টাকাটা দিয়েছিল ট্রান্সফার ফি হিসেবে এবং ইস্টবেঙ্গলের থেকে যে টাকাটা পেয়েছে ট্রান্সফার ফি হিসেবে, এই দুটো অ্যামাউন্টকে এখানে জোড়া হয়েছে। কিন্তু মোহনবাগানের দাবি অনুযায়ী তাদের যে এক্সট্রা ক্ষতিগুলো হয়েছে বা ইন্টারনাল ক্ষতিগুলো হয়েছে, টিমের ব্যালেন্স নষ্ট হওয়ার যে ক্ষতি হয়েছে, সেই হিসেবে কোনো কম্পেনসেশন কিন্তু পিএসসির তরফ থেকে দেওয়া হয়নি। ফলে পরবর্তীকালে যে কোনো জায়গায় অ্যাপিল করলে এই অ্যামাউন্টটা যেমন কমে যাওয়ারও একটা সম্ভাবনা আছে, সেরকম সবথেকে বেশি সম্ভাবনা আছে যদি এই ডিসিশানটাই থাকে তাহলে অ্যামাউন্টটা সেম না থাকার সম্ভাবনাই বেশি, কারণ সেক্ষেত্রে তারা মোহনবাগানের বাকি দাবিগুলোও মানতে পারে এবং সেক্ষেত্রে এই অ্যামাউন্টটা আরও বেড়ে যেতে পারে। এবং এই ডিসিশান থেকে এটাও বোঝা যাচ্ছে যে পিএসসি কোনো রকম কারুর প্রতি কোনো সিম্প্যাথি দেখায়নি বা কারুর ফরে গিয়ে কোনো বা কারুর কোনো বক্তব্যও মেনে নেয়নি। সম্পূর্ণ রুল বুক অনুযায়ী যে হিসেবটা হয় সেই হিসেবটাকেই ফাইন হিসেবে সামনে রেখেছে। এবার যেহেতু চুক্তিগুলো এত বড় বড় ছিল এবং এত বেশি কোটি টাকার ছিল, তাই জন্যই অ্যামাউন্টটা এইখানে এসে দাঁড়িয়েছে। তাও বলে রাখা ভালো, এখানে লয়ালিটি বোনাসের একটা ব্যাপার আছে। সেই লয়ালিটি বোনাসটাকে স্যালারির মধ্যে যেহেতু ধরা হয় না, তাই কম্পেনসেশন অ্যামাউন্টটা কিন্তু কম। এছাড়া ইস্টবেঙ্গল কিন্তু একটা লয়ালিটি বোনাস আনোয়ারকে দিচ্ছে, যেটা জেনারেলি দেওয়া যায় না। একটা প্লেয়ারের সঙ্গে যখন চুক্তি করা হচ্ছে তখন তাকে লয়ালিটি বোনাস আপনি কিভাবে আগে থেকে ঘোষণা করতে পারেন সে লয়াল হলো কি না, মানে সে আপনার ক্লাবের হয়ে অতদিন সার্ভিস দিল কি না, তাই সেটার ওপর ডিপেন্ড করে তাকে লয়ালিটি বোনাসটা দেওয়া হয়। সেটা সাধারণত মানে চুক্তি বৃদ্ধির সময় বা চুক্তির মাঝখানে এটা করা যেতে পারে, কিন্তু একদম চুক্তির শুরু থেকে আগে থেকে জানিয়ে দেওয়া যায় না যে আমি লয়ালিটি বোনাস দেবোই। এরকম হতে পারে যে তোমার এই কাজগুলো তুমি করলে তুমি লয়ালিটি বোনাস পাবে, কিন্তু আমি আগে থেকে তুমি কিছু করো চাই না করো আমি তোমাকে লয়ালিটি বোনাস দিয়ে দেবো, এটা জেনারেলি বলা যায় না বা এখানে একটা ফাঁক রয়েছে। তো এই জায়গাটা কিন্তু পিএসসি দেখেওনি এবং পিএসসি এই জায়গাটা নিয়েও কোনো ফাইন করেনি। তো এই ছিল মোটামুটি এই ডিসিশানটার পেছনের কারণগুলো। এই এই কারণের ওপর ভিত্তি করেই কিন্তু পিএসসি এই ডিসিশানটা জানিয়েছে। এছাড়া এটাও শোনা যাচ্ছে যে বাকিরা অ্যাপিল কমিটিতে যাওয়ার পর ক্যাশে যাবে কি যাবে না সেটা তাদের ওপর ডিপেন্ড করছে, কিন্তু মোহনবাগান সম্ভবত ক্যাশে যেতে পারে এরকমই একটা খবর শোনা যাচ্ছে। কারণ মোহনবাগানের কাছে গ্রাউন্ড খুব ক্লিয়ার আছে, চুক্তিটা আনজাস্টভাবে টার্মিনেট হয়েছে সেটা পিএসসিও বলেছে, এবং সেই জায়গাটা যদি ক্যাশে একবার তারা এস্টাবলিশমেন্ট করতে পারে যে চুক্তিটা আনজাস্ট হয়েছে, তাহলে কিন্তু ক্যাশের থেকে যে শাস্তিটা আসবে সেটা এর থেকে আরও বড় হতে পারে এবং কম্পেনসেশন অ্যামাউন্টটাও অনেকটা বেশি হতে পারে, এরকম একটা ধারণা কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টের কাছে রয়েছে। তো তারা এখনও ফাইনালি ডিসিশান নেয়নি, তবে এটা হতেই পারে যে মোহনবাগানই ক্যাশে চলে গেল। তো এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাওয়ার জন্য আমি মুম্বাই সিটি ম্যাচ নিয়ে আলোচনাটা এই ভিডিওতে করছি না, আমি বরং বিকেলের মধ্যে আর একটা ভিডিও দিয়ে দিচ্ছি যেখানে মুম্বাই সিটি ম্যাচ যেটা আমাদের পরশুদিন আছে সেটা নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জাস্টিস ফর আরজিকর এবং জয় মোহনবাগান।